বাজার করতে। যাই হোক, মাছ টাছ বাড়িতে সবই আছে। এর আগের দিন বড় মাছই এনেছিলাম। যা যেটা বলছিলাম, সুগার মাপার মেশিনটা ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। ব্যাটারিটাকে ঠিকই প্রচণ্ড ঝকঝকে তকতকে রোদ। এখন বেরোলাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। আমি আর শ্রিয়াংশ বেরোলাম। খাবে শ্রিয়াংশ। হেঁটে যাচ্ছি, শ্রিয়াংশের দাদুর বাড়ির রাস্তা এটা। হাত ধুয়ে নাও। পুত্র পবিত্র আত্মার নামে amen. Good morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি আমি আর শ্রিয়াংশ। আমরা উঠেছি অনেকক্ষণ, উঠে আমাদের প্রার্থনা হয়ে গেছে। এবারে আমরা চা খাবো, আর আমাকে একটু বাজারে যেতে হবে সবজি বাজার করতে। যাই হোক, মাছ টাছ বাড়িতে সবই আছে। এর আগের দিন বড় মাছই এনেছিলাম শ্রিয়াংশের জন্য। আর শ্রিয়াংশ বাবু উঠে গেছে। শ্রিয়াংশ গুড মর্নিং করে দাও সবাইকে। নমস্কার। যাই হোক, আর দেরি করবো না, আবার চুমকিকে স্কুলে নিয়ে যেতে হবে। আজকের ওয়েদারটা মোটামুটি আছে, একদিকে মেঘ আছে, একদিকে বেশ ভালো রোদ উঠেছে। কিন্তু উঠলে কী হবে, ব্যবসা একটা গরম আছে, যখন তখন আবার বৃষ্টি আসতে পারে আজকেই। তো যাই হোক, আর দেরি করবো না, এখন যাই বাজারে। বাজার থেকে এসে তারপর চাটা খাবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। এই যে এখন বাজারে বেরোচ্ছি, একটু সবজি বাজার করে আনবো। আর শামসুল কি সুন্দর পরিষ্কার করেছে, পুরো ঘাস কেটে সামনেটা পরিষ্কার করে দিয়েছে। কি অবস্থা হয়েছিল, পুরো জঙ্গল একদম। এই যে শামসুল একদম ঘাস কেটে সব পরিষ্কার করে দিয়েছে, পুরো সামনেটা জঙ্গল হয়ে গেছিল একদম। আর এই বর্ষার সময় এই দেখুন কত উলু হয়ে গেছে সামনেটা। যাই হোক, একটু পোকা পোকা দেখে দে। করে চলে আসলাম, শুধু সবজি বাজার ছিল, বাজার করে চলে এসেছি। এবারে দোকানের কাজ নিয়ে একটু বসবো, তারপরে চুমকিকে নিয়ে স্কুলে যাব, তার মধ্যে চা খাবো, চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে যাব। আর সুগার মাপার মেশিনটা অনেকদিন পর আজকের বাড়িতে সুগার মাপছিলাম, ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। বাবারে, যা যেটা বলছিলাম, সুগার মাপার মেশিনটা ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। ব্যাটারিটাকে ঠিক করে আনলাম। অনেকদিন সুগার মাপা হয় না, আজকে ভেবেছিলাম একটু মাপবো, তবে এক ঝলক দেখে একটু কষ্টই হলো, কারণ অনেক কষ্টে সুগার কমিয়েছিলাম, কিন্তু এই কদিন আম কাঁঠাল খেয়ে আবার সুগার বেড়ে গেছে, দেখলাম একটু হাই আছে। যাই হোক, আবার ফের খাওয়া দাওয়ার চেক দিতে হবে, দিলে আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আবার ঠিক জায়গায় চলে আসবো। তো যাই হোক, তার মধ্যে দিয়ে কাজগুলো সেরে সেরে ফেলি তাড়াতাড়ি।
আর বাইরে প্রচণ্ড রোদ, তবে গরম খুব। আর এই মেঘলা মেঘলা রোদে প্রচণ্ড গরম হয়। যাই হোক, যখন রোদ উঠছে একদম চচ্চড়িয়ে উঠছে, আবার একটু করে মেঘলা হয়ে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টিটা নামেনি, তবে নামবে, যা গরম ফেলেছে নামবে। যাই হোক, এখন নেই, দোকানে কাজটা সারি, তারপর চা খেয়ে চুমকিকে নিয়ে চলে যাবো। দোকানে কাজ সারলাম, আমাদের র চা দিয়ে দিয়েছে, যে শ্রেয়াংশ বাবা খাচ্ছে র চা, র চা আর বিস্কিট। যাই হোক, এবার আমিও খাবো। র চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। যা রোদ দিয়েছে ব্যাপক। যাক, একটু রোদ এরকম দিলে বাড়ির কাজকর্মগুলো হয়। ঘর বাড়ি সব সাথে সাথে হয়ে গেছিলো, জামা কাপড় ঠিক মতন শুকাচ্ছিল না। বাড়ির মেয়েদের পক্ষে খুবই ভালো। তো যাই হোক, এখন একটু চাটা খেয়ে নিই তাড়াতাড়ি। কি প্রচণ্ড ঝকঝকে তকতকে রোদ। এখন বেরোলাম চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো, বিভৎস রোদ দিয়েছে। যাই হোক, আর এই দেখুন শামসুল কি সুন্দর অনেকটাই কেটে দিয়েছে। পুরো কিরকম জঙ্গল হয়ে আছে দেখেছেন দূরে? এই দেখুন, এইরকম জঙ্গল হয়েছিল। আর এগুলো সব উলু, এই যে সব কেটে পরিষ্কার করেছে। যাক, আজকে রোদটাও উঠেছে, মাটিটাও একটু শুকিয়ে যাবে। এই যে পুরো জঙ্গল হয়ে গেছে। চুমকিকে স্কুলে দিয়ে বাড়ি ফিরলাম। ভালোই রোদ, আর রোদের তেজ খুব। যাক, ভালোই হয়েছে, একটু রোদেরও প্রয়োজন ছিল। ঘর বাড়ি জামা কাপড় সব সাথে সাথে হয়ে যাচ্ছে, ভালো হয়েছে। এবারে দেখি শ্রেয়াংশ বাবা আবার একা একা টিফিন করে, দেখি একা একা টিফিন করেছে কিনা। যদি না করে তাহলে টিফিনটা করিয়ে দিই।
Three thousand years later.
খেতে বসে গেছে। টক ডাল, কাঁকরোল ভাজা আর আজ বেগুন দিয়ে ভোলা মাছ, ভোলা মাছের ঝোল অনেকদিন পর। মাছগুলো খুব টাটকাও ছিল ভোলা মাছটা। দেখি শ্রেয়াংশ খাবি তো? ও আগে কাঁকরোল ভাজা খাবে। ঠিক আছে, গরম।
ঘড়িতে এখন সাতটা বাইশ বেজে গেছে। ভেবেছিলাম আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, সেই দেরি হয়ে গেল। যাই হোক, আর শ্রেয়াংশ এক্ষুনি সবে ঘুম থেকে উঠেছে, ও ঘুমিয়ে পড়েছিল। আর ও এখন যদি বেশিক্ষণ ঘুমিয়ে পড়ে তাহলে আবার রাত্রেবেলা ঘুমাতে পারবে না। ওই জন্য ওকে তাড়াতাড়ি করে বাজারে নিয়ে যাওয়ার কথা বলে ঘুম থেকে তুলেছি। এবারে ঘুম থেকে উঠেছে, ওকে তো বাজারে নিয়ে যেতে হবে, তাই জন্য আমরা এখন বাজারে যাচ্ছি। হ্যাঁ, আমরা এখন বাজারে যাচ্ছি। তাড়াতাড়ি যাই, বাজার থেকে ঘুরে আসি। আর ওয়েদারটাও ভালো আছে আজকে। যাই আজকে, তবে আমরা হেঁটে হেঁটে যাবো। হ্যাঁ শ্রেয়াংশ, চলো হেঁটে হেঁটে যাবো আজকে। আমি আর শ্রেয়াংশ বেরোলাম, শ্রেয়াংশকে নিয়ে বেরিয়েছি। খাবে শ্রেয়াংশ।
বুঝেছিস? আজকে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, শ্রেয়াংসের দিম্মার বাড়ির রাস্তা, এই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। দিন পর আমি আর শ্রেয়াংস হেঁটে হেঁটে যাচ্ছি। শ্রেয়াংসের দাদুর বাড়ির রাস্তা এটা, সেই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আজকে। অনেকদিন পর হাঁটছি, কদিন তো বাইকে বাইকে, আজকে একটু শুকনো আছে ওই জন্য চলে আসলাম দাদু বাড়ির কাছে। এই যে শ্রেয়াংসের দাদুদের বাড়ি, বহু পুরাতন বাড়ি। দিম্মার সব ভিতরে, হ্যাঁ ভিতরে দিম্মা। চলো আমরা শ্রেয়াংসের দাদুর বাড়ির সামনে দিয়ে চলে আসলাম, কিন্তু ডাকলাম না। আসলাম মেন রোডে, ভিতরের রাস্তা দিয়ে আজকে এসছি, মেন রোডে চলে এসছি। এই যে আমাদের গির্জা, এই যে গির্জার সামনে, এই যে এই যে চলে এসছি বাড়ির কাছে। চলো, এই যে শ্রেয়াংসকে নিয়ে বাজারে গেছিলাম আজকে, আমরা হেঁটে হেঁটে গেছিলাম। তারপরে বাজার থেকে ভিতরের রাস্তা দিয়ে পাড়ার মধ্যে থেকে শ্রেয়াংসের দাদু বাড়ির সামনে থেকে হেঁটে হেঁটে বাড়ি ফিরলাম। বেশ অনেক দিন পর শ্রেয়াংশ হাঁটলো। দাও এবার একটু পাটা ধুয়ে নাও, যাও পা ধুয়ে এসো। অনেক দিন পর শ্রেয়াংশ হাঁটলো, অনেকটা হাঁটলো। না বাবা, ভালো করে পা ধুয়ে নাও বাবা। থেকে ঘুরিয়ে নিয়ে এসে শ্রেয়াংশকে বাড়ি দিয়ে গেছিলাম। বাড়ি দিয়ে আমি গেছিলাম দোকানে। এবারে আমিও দোকান থেকে বাড়ি ফিরছি, গিয়ে দেখি শ্রেয়াংশ কতদূর কি খাওয়া দাওয়া করলো না করলো, ও তো অনেক কিছু কিনে নিয়ে এসছে। যাই হোক, তারপরে আবার বাড়ির কাজ আছে, দোকানের কাজ আছে, সেগুলো সারবো। হ্যাঁ যাই বাড়িতে। হাত ধুয়ে নাও।
আজকে আমাদের রাত্রের ডিনার ঢ্যাঁড়স পোস্ত আর রুটি। চলে এসো শ্রেয়াংশ, চলে এসো। তুমি বসে যাও আর আমি ব্লগটাকে এন্ড করে তারপরে বসবো। তুমি বসে যাও। ডিনার দিয়ে দিয়েছে শ্রেয়াংশ, বসে গেছে, আর আমিও বসবো। আর ডিনারে বসার আগে ব্লগটাকে এখানেই এন্ড করবো। আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।